আসসালামু আলাইকুম। আহ নিজের কাজ নিজে করা খুব পছন্দ করি, তাই আমার পুষ্কুনিতে যে ময়লা পানি জমছিল গত বন্যায়, এই বন্যার কারণে যে পচা পানিগুলো সব ক্লিয়ার করার উদ্দেশ্যে মূলত আমার এই পুষ্কুনিতে নামা। তো টাইম পাস করতে আসি বন্ধুগণ, দেখতেছেন আমার ভাতিজিকে বললাম যে তুই ভিডিও করাম, আর এই যে আমি পচা পানির ভিতরে নামিয়ে গেলাম। ময়লা আবর্জনা যেখানে যা আছে সব পরিষ্কার করতেছি। কি করবো বলেন, পানি এমন পচন ধরছে, এমন গন্ধ বলার বাইরে। ঠিক আছে, এতটা কষ্ট সহ্য হয় না আর, যার কারণে বাধ্যই নামলাম এই পানি পরিষ্কার করতে। যেখানে যা ক্ষয়ক্ষতি হবার তো হয়েই গেছে। হ্যাঁ, এটা একমাত্র নিজেরটা নিজেই বুঝি, মানুষের বোঝানোর চেষ্টাও করি না কোনো সময়, আর করতেও চাই না। অবু ভালো আছেন? হয় আছি আলহামদুলিল্লাহ। বন তো এই নিজের কাজ নিজে করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন যে ময়লা, যে বড় বড় গাছ কোপা পুষ্কুনির ভিতরে, এত বড় বড় গাছ। সবচেয়ে দুঃখের কথা কি, আমি ওখান থেকে একটা আট বানসালাম, এই আটটা ভাঙ্গে চুরিয়ে বন্যায় নামিয়ে গেছে। ঠিক আছে, হাজার হাজার টাকা ওই জায়গায় ইনভেস্ট করছিলাম মন কইতেছে। তারপরে হেই আটটা ভাঙ্গিয়া সব দয় হয়ে গেছে, দয়। ঠিক আছে, কথা আছে না যে আর কিছু নাই। হ্যাঁ হ্যাঁ, যতটুকু আছে হেটুকু যদি শেষ হয়ে যায় তাহলে তো হইছেই। তা আমার অবস্থা হইয়া যে আসিল হ্যাঁ শেষ, র লাগছে মানুষের বাড়িতে, যার খবর হে জানে। তো ভালো লাগতেছে এই জন্যে কথাগুলো শেয়ার করতেছি। কি করবো, বসে রইছি। ঠিক আছে, এই জন্য চিন্তা করলাম যে যা নিজের কাজ নিজে করি, মানুষের আর কত দিতাম, মানুষের দিয়া কোনো লাভ নাই। মানুষের চ্যাটপরান্য কথা হনতে ইচ্ছা করে না, এই জন্য ডাহিও না মানুষজন। কি ময়লা পানি দেখছেন, শ্যাওলা ধরে গেছে, শ্যাওলা। আমাকে দক্ষিণ অঞ্চলের পানিতে কখনো শ্যাওলা ধরতে দেখছেন কি কেউ? দেখেন নাই। আর এই পানি আজকে ময়লা ধরে কি পরিমাণ গন্ধ হয়ে গেছে, প্রচুর গন্ধ, দেখছেন? কি করার, গন্ধ হোক আর ভালো হোক, নিজেকে পুষ্কুনি নিজেরাই ব্যবহার করতে হইবে।
পুষ্করিণীতে নামার পরে পানিতে যেই লাড়া পড়ছে, আর কি গন্ধ দেখছেন, প্রচুর ময়লা, নিচে ডাল ফালা পড়িয়ে ভরিয়ে গেছে পানির নিচে। অনেকগুলো খুঁটো খুঁপছিলাম, ওই খুঁটো মুটো সব সহ পানিতে ডুবে গেছে। অনেক বড় খুঁটো। এই আমাদের গাডলা, এই নিচে যে দেখতে পাইতেছেন আমাদের গাডলা। তা ঠিক আছে বন্ধুগণ, অনেক কথাই আপনাদের শেয়ার করলাম, অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, তো ভালো লাগলো, ঠিক আছে।
তো অনেক কথাই শেয়ার করলাম, পারিবারিক পার্সোনাল। ভালো থাকবেন সবাই।